প্রায় 40 দিন হয়ে গেল, এখনও অধরা শেখ শাহজাহান। শাহজাহান কাণ্ডে রীতিমতো তোলপাড় সন্দেশখালী। শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নেমেছেন মেয়ে বউরা। তাদের উপর নির্যাতন করা হয়েছে দিনের পর দিন। শাহজাহান বাহিনীর বিরুদ্ধে অভিযোগ সন্দেশখালীর বাসিন্দাদের, আদিবাসীদের, আদিবাসী মহিলাদের। তারা রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছে। বিক্ষোভ, দফায় দফায় অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। শিবু হাজরা থেকে শুরু করে উত্তমের পোলট্রি ফার্মে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও একাধিক তৃণমূল নেতার বাড়ি ঘর ভাঙচুর করা হয়েছে। গ্রামের বাসিন্দা, সাধারণ মানুষ যারা ইডি আধিকারিকরা সন্দেশখালিতে শাহজাহানের বাড়িতে তল্লাশি চলাকালীনই ইডি আধিকারিকদের উপর মারধর করে, হামলা করে, সেই সাধারণ মানুষই কিন্তু এক মাস পর খেলা ঘুরিয়ে দিয়েছে। তারা কিন্তু এবার খেপে উঠেছে শাহজাহানের বিরুদ্ধে, কিন্তু এবার প্রতিবাদ। এবার তাদের একটাই দাবি, শেখ শাহজাহান এবং তার বাহিনীকে গ্রেপ্তার করতে হবে। কারণ শেখ শাহজাহান এবং তার বাহিনীর অত্যাচার সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। নির্মমভাবে অত্যাচার করা হতো মহিলা, পুরুষ, বাচ্চা শুরু করে সকলের উপর। শাহজাহান বাহিনী দিনের পর দিন তাদের খাটিয়ে নিয়ে টাকা দেওয়া হতো না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে। এবং 1000 টাকা মজুরি হলে সেখানে 500 টাকা কাটমানি নিয়ে নিত শাহজাহান বাহিনী। না দিলেই তাদের উপর অত্যাচার, রাতের দিকে তুলে নিয়ে যাওয়া হতো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সেখানকার মহিলারা। আর তার মধ্যেই কিন্তু সন্দেশখালীর আকাশে বাতাসে একটাই প্রশ্ন, শেখ শাহজাহান কোথায়? শেখ শাহজাহান কোথায়? কিন্তু বিরাট ক্লু দিয়েছেন সন্দেশখালীর বাসিন্দারা, মহিলারা। তারা বলেছেন শেখ শাহজাহান গ্রামেতেই লুকিয়ে আছেন, তাকে ধরছে না পুলিশ, পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে। পুলিশ প্রশাসনের দিকেই তারা কিন্তু আঙুল তুলে দিয়েছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিয়েছে সন্দেশখালীতে। তার মধ্যেই অবশেষে প্রকাশ্যে শেখ শাহজাহান, অবশেষে খোঁজ মিলল শেখ শাহজাহানের। আর বিস্ফোরক দাবিতে কিন্তু তোলপাড় গোটা রাজ্য, শেখ শাহজাহান কোথায় এবার কিন্তু বলিয়ে দিলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর শাহজাহানের খোঁজ মিলতেই কিন্তু নতুন করে হুলস্থুল পড়ে গেল সন্দেশখালিতে। স্পিড বোটে চেপে শাহজাহান নামলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। তারপর কোথায় গেলেন? বিস্ফোরক দাবিতে কিন্তু একেবারে হইচই গোটা রাজ্য জুড়ে, সন্দেশখালি কিন্তু তোলপাড়। সোমবারই নাকি দেখা গেছে শেখ শাহজাহানকে, বিস্ফোরক দাবি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের। কোথায় দেখা গেছে, কোন পথে এসেছিলেন, তারপর কোথায় গেলেন, সেই সব নিয়ে একের পর এক চাঞ্চল্যকর দাবি করলেন অগ্নিমিত্রা। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি থেকে এলাকায় দেখা মিলছে না শেখ শাহজাহান। গর্তে লুকিয়ে আছেন শেখ শাহজাহান, কোথায় আছেন তিনি তা পুলিশও বলতে পারছে না। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটাই কিন্তু ঘোরাফেরা করছে গোটা রাজ্যের মানুষের মনের মণিকোঠায়। শেখ শাহজাহান কোথায়? ইতিমধ্যেই ইডির একাধিক সমন এড়িয়েছেন তিনি। বিরোধীরা বারবার বোঝানোর চেষ্টা করছেন যে শেখ শাহজাহান আশেপাশের এলাকাতেই ঘুরে বেড়াচ্ছেন।
আবারও সেই তথ্যই শোনা গেল বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের গলায়। অগ্নিমিত্রা পালের কথায় সন্দেশখালীর মধ্যে পরশুদিন অবধি শেখ শাহজাহান 6 জনকে নিয়ে স্পিড বোটে করে নেমেছেন। হেমনগরের মতো জায়গায় তিনি ঘুরে বেরিয়েছেন। এটা গত পরশুর কথা। কেন্দ্রের কাছে আমার অনুরোধ, এনআইএ পাঠানো হোক এবং শেখ শাহজাহানকে ঘাড় ধরে দিল্লিতে নিয়ে যাওয়া হোক। এরপর অগ্নিমিত্রা আরও সংযোজন করেন, শাহজাহান সন্দেশখালীতে রয়েছে। আমি গত পরশুর কথা বলছি। দুপুর 3টের সময় শেখ শাহজাহান 6 জনকে নিয়ে স্পিড বোটে করে এসে ওই এলাকায় নেমেছিলেন। তারপর লোকজনের চিৎকার চেঁচামেচির চোটে তারা চলে গেছেন। ওখানে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলের মধ্য দিয়ে চলে গেছেন। প্রসঙ্গত, শেখ শাহজাহান কোথায় আছেন তা নিয়ে ধোঁয়াশা রয়েই গেছে। আগাম জামিনের আর্জি নিয়ে আইনজীবী মারফত আদালতের দ্বারস্থ হয়েছেন বারবার শেখ শাহজাহান। আইনজীবী মারফত চিঠি পাঠিয়ে ইডির হাজিরাও এড়িয়েছেন তিনি। কিন্তু সন্দেশখালীতে 5ই জানুয়ারি ইডি অফিসাররা আক্রান্ত হওয়ার পর থেকে এলাকায় আর দেখা মেলেনি শেখ শাহজাহানের। তার মধ্যেই কিন্তু একাধিক বিস্ফোরক দাবি সামনে আসছে। এবার বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি কিন্তু একেবারে বোমা ফাটালেন। শেখ শাহজাহানকে নাকি গত পরশুদিন দেখা গেছে তিনি স্পিড বোটে করে নেমেছেন হেমনগরে, এমনই কিন্তু দাবি করলেন। এবং সেখানে ঘুরছেন ছজনকে নিয়ে এবং সেখানকার মহিলা এবং সেখানকার অধিবাসীদের চিৎকার চেঁচামেচি চোটে তিনি পালিয়ে যান। সেখানে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলের মধ্য দিয়ে ছুটে পালিয়ে গেছেন শেখ শাহজাহান। এবং এলাকায় এনআইএ নামিয়ে শেখ শাহজাহানকে ঘাড় ধরে গর্ত থেকে বের করে দিল্লি নিয়ে যাওয়া হোক, এমনই কিন্তু দাবি এবার কেন্দ্রের কাছে করলেন অগ্নিমিত্রা পাল, বিজেপি নেত্রী। আর শেখ শাহজাহানের বিরুদ্ধে কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে সেখানকার এলাকাবাসী, সাধারণ মানুষ। আর তাদের একটাই দাবি, শেখ শাহজাহান এবং তার বাহিনীকে গ্রেপ্তার করতে হবে। এবং তাদের যে বিস্ফোরক দাবি, শেখ শাহজাহানকে নাকি প্রোটেকশন দিয়ে রেখেছে পুলিশ, পুলিশ ইচ্ছা করেই তাকে ধরছে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তাদের। তার মধ্যেই একের পর এক চাঞ্চল্যকর দাবি সামনে আসছে। এবং বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল যে বোমাটা ফাটালেন, শাহজাহান নাকি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। অবশেষে খোঁজ মিলে গেল শেখ শাহজাহানের। শেখ শাহজাহান স্পিড বোটে করে হেমনগর এলাকায় ঢুকেছেন এবং সেখানে ঘুরে বেরিয়েছেন। লোকজনের চিৎকার চেঁচামেচিতে তিনি পালিয়ে গেছেন জঙ্গলের মধ্য দিয়ে। আর বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের যে দাবি, এলাকায় এনআইএ পাঠানো হোক, এনআইএ তদন্ত কি এবার শুরু হবে? এনআইএ দল কি এবার কেন্দ্র পাঠাবে সন্দেশখালী এলাকায়? এবং সন্দেশখালী এলাকায় এনআইএ দল পাঠিয়ে শেখ শাহজাহানকে বের করে নিয়ে কি এবার দিল্লি যেতে চলেছে? দিল্লি যাওয়ার পরিকল্পনা কি এবার করতে চলেছে ইডি? কারণ বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের এই দাবিতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল, জল্পনা উসকে গেল রাজ্য রাজনীতিতে। শেখ শাহজাহানকে কিন্তু তিনবার চিঠি পাঠিয়েছিল, নোটিশ পাঠিয়েছিল ইডি আধিকারিকরা। শেখ শাহজাহান ইডির ডাকে এখনও পর্যন্ত সাড়া দেয়নি। অনুব্রত মণ্ডলের মতো পরিস্থিতি হতে চলেছে শেখ শাহজাহানের। বীরভূমের বাদশাহ, বীরভূমের ডন, বোলপুরের একেবারে বাঘ, বেতাজ বাদশাহ বলা হয় অনুব্রত মণ্ডলকে। আর সন্দেশখালীর বেতাজ বাদশাহ বলা হয় শেখ শাহজাহানকে। অনুব্রত মণ্ডলও 10 বার সিবিআই হাজিরা এড়িয়ে অবশেষে গ্রেপ্তার হয়েছিলেন। এবার কি শেখ শাহজাহানের পরিস্থিতিও হতে চলেছে অনুব্রত মণ্ডলের মতো? কারণ তিনবার ইতিমধ্যেই ইডি হাজিরা এড়িয়ে গেলেন এবং আদালতে যেটা তিনি আবেদন করলেন, ইডি তাকে গ্রেপ্তার করবে না এই প্রতিশ্রুতি দিক, তবেই তিনি যাবেন, তবেই তিনি হাজিরা দেবেন, ইডির ডাকে সাড়া দেবেন। আদালত নির্দেশ দিক গ্রেপ্তারি করা চলবে না, গ্রেপ্তার করা চলবে না, কিন্তু তার দাবি খারিজ করে দিয়েছে আদালত সঙ্গে সঙ্গে। অর্থাৎ শেখ শাহজাহানের উপর কিন্তু জারি হতে চলেছে গ্রেপ্তারি পরোয়ানা। যে কোনো মূল্যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে এবার ইডি, গ্রেপ্তার করবে পুলিশ। আর অগ্নিমিত্রা পালের যে বিস্ফোরক দাবি, তিনি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন স্পিড বোটে করে, তাতে কিন্তু বিরাট ধাক্কা, প্রবল চাপে পড়ে গেল রাজ্য। এবং শেখ শাহজাহানকে ধরতে এবার কি রাজ্যে আসছে এনআইএর দল, সন্দেশখালীতে এনআইএর দল, তাকে কি এবার দিল্লি নিয়ে যাবে এনআইএ, দিল্লি নিয়ে যাবে কেন্দ্র, ইডি? কি হতে চলেছে আগামী দিনে, শেখ শাহজাহান কবে ধরা পড়েন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।